হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমাদের এই থার্ড সেমিস্টারের পরীক্ষাটি হবে কিন্তু এমসিকিউ ওরিয়েন্টেড, একদম 40 মার্কসের প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের করতে হবে। তো ক্লাসটিতে কী কী সিলেবাসে তোমাদের এবার থাকছে, কোন কোন বিষয়গুলো পড়তে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি নীতিশ স্যার। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমরা প্রত্যেকেই অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে জয়েন করবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, শুধুমাত্র পার সাবজেক্টের মাসিক বেতন হচ্ছে 20 টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে পড়াশোনার সুযোগ পাচ্ছ। তো সময় নষ্ট না করে যোগাযোগ করো আজই আমাদের সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে তোমাদের এখানে দেখো, প্রথমে রয়েছে আধুনিক ভারতের শিক্ষা। এবার এই আধুনিক ভারতের শিক্ষার মধ্যে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে, এখানে প্রথম একক থেকে তোমাদের রয়েছে স্বাধীনোত্তর পর্বের ভারতীয় শিক্ষা ব্যবস্থা। এখানে পড়বে তোমার স্বাধীনোত্তর ভারতের শিক্ষা ব্যবস্থা ধারণা, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948 to 49, দেন মাধ্যমিক শিক্ষা কমিশন 1952 to 53, দেন ভারতীয় শিক্ষা কমিশন 1964 to 66, দেন ভারতীয় শিক্ষানীতি 1986 এবং 2020 এর প্রধান বৈশিষ্ট্যসমূহ, দেন জাতীয় শিক্ষানীতি 1986 এর প্রধান বৈশিষ্ট্যসমূহ, দেন জাতীয় শিক্ষানীতি 2020 এর প্রধান বৈশিষ্ট্যসমূহ, দেন নারী শিক্ষার সমস্যাবলী, তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীসমূহ, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী, সমসুযোগ ধারণা, নারী শিক্ষার সমস্যাবলী, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণীসমূহ, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী, সমসুযোগ। এবার দ্বিতীয় একক থেকে তোমরা পড়বে যেটা ইউনিট নাম্বার 2, মহান শিক্ষাবিদগণ এবং শিক্ষাক্ষেত্রে তাদের অবদানসমূহ, যেমন রবীন্দ্রনাথ ট্যাগোর, দেন স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, জ্যা জ্যাকুইস রুশো, জন ডিউই, এদের ব্যাপারে তোমরা পড়বে। দেন আধুনিক শিক্ষায় সাম্প্রতিক প্রবণতা এবং সমস্যা, প্রথম একক থেকে তোমরা পড়বে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, পৃথকভাবে সক্ষম শিশুদের জন্য শিক্ষা, দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, অটিজম, শিখন অক্ষমতা, দেন বৌদ্ধিক অক্ষমতা, বৈশিষ্ট্য এবং শিক্ষামূলক প্রোগ্রাম সম্পর্কে তোমরা জানবে। দেন রয়েছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার অর্থ, গুরুত্ব এবং প্রতিবন্ধকতা। এখানে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে নিয়ন্ত্রিত ও অনিয়ন্ত্রিত মাধ্যমগুলির ভূমিকা, অর্থ ও গুরুত্ব, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রতিবন্ধকতা, দেন অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সমাজ গঠনে নিয়ন্ত্রিত ও অনিয়ন্ত্রিত মাধ্যমগুলির ভূমিকা। এবার দ্বিতীয় একক রয়েছে সকলের জন্য শিক্ষা, 21 শতকের শিক্ষা ব্যবস্থা, যেখানে ডেলার্স কমিশন চারটা শিক্ষা প্রসঙ্গে বলছে, জানা সম্পর্কে শিক্ষা বা জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা এবং কর্মের জন্য শিক্ষা, এই টোটাল চারটা পার্ট বলেছে। দেন সকলের জন্য শিক্ষার কথা বলেছে, আর ভারতবর্ষে প্রাথমিক শিক্ষার সার্বজনীনতা, দেন আধুনিক শিক্ষায় ইতিবাচক ও ঋণাত্মক মনোবিজ্ঞানের ভূমিকা। তো এই কয়েকটা টপিক তোমাদের রয়েছে এখানে, মানে অনেক বিষয় রয়েছে পড়ার মতন।
তো সেগুলো তোমরা অবশ্যই পড়বে। আমাদের বিভিন্ন স্যার ম্যামরা ধাপে ধাপে পড়াবেন তোমাদেরকে প্রত্যেকটা বিষয়। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে, সময় নষ্ট করো না, অনেকটা সময় রয়েছে তোমাদের কাছে, এখন থেকে পড়াশোনা শুরু করো যেন কোনো সমস্যা না হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.